আশি
14,000 কয়টা?
তিনটে।
তিনটা 14,000 চাইছেন?
হ্যাঁ, তিনটা খাসির বাচ্চা।
এই দুইটা বাচ্চা, ওটা মাও।
হ্যাঁ।
ওই পাহাড়ের বাচ্চা দাম, পাহাড়ের বাচ্চা 800 টাকা। বিশ্বাস না করুন, সরকার দেবেন। আমরা এই করতে করতে 500 টাকা দিতে।
কোন কোন কোন
এটা পারবেন না।
দাম কোন
দাম কন আপনি?
এই একবার গানা এক করতে একবার
একবারে আপনি কোন
10 ভাঙবেন?
10 ভাঙে 10 না, আল্লাহ রহমত।
হ্যাঁ,
বেচবো না।
10,000। মামু কি কোন?
না, মাপ ছাড়া দিন।
দেখুন,
আমিও যাবো।
একটা 10,000 না তিনটা?
তিনটে, একটা মাল দুইটা বাচ্চা।
এদিটা 3,000 3,500 নিচে কারা নেবো? আমি কোন যে ওইটা বরিল 2 মাস পরেই,
জারের দিনে ফালবান নাই না হন।
2 মাস পরে ওটা
আচ্ছা, কার কাছে উড়াই করুন কে?
দিয়ে
এটা
উড়ানে কেন দাম
আরে কই যে কোন সেট দরাদরি জায়গা না, কোন কোন
তাহলে নন।
ছাগল আঠা নিলে কি বেচতে পারবা?
কি জানি, ওটা বিষয় না।
হ্যাঁ, দাম কইয়া যদি আমরা দাম যদি কইয়া দেই, আল্লাহর রহমত।
তুমি দাঁড়াও, হেরা কথা কই। কাটা কুব একবারে।
কাটা কুপ দিয়ে দেন, আমি
কম কম বেতন না বাড়ি
কোন কোন কয়দিন তাই তো ভাই।
ভাঙবেন?
না।
হ্যাঁ, দেখুন।
কত কত?
10 ভেঙে উপরে আবার নিগো কোনছে।
এই যে আমি তো পেলাম এটার দাম 800 বেশি, আমরা আবার ছাগল।
10।
না না, আবার 3,000 টাকা।
10 ভাঙবার
800 বেশি, আর ওই যে ছাগলের সঙ্গে মেঘা ছাগল যে 5, 4.5, 5, 4200, এবার ছাগল বরাবরই কিনে আমি।
এটা 2 মাস পরে দিয়ে দিলে 8
ওটা আমার 50 বিয়ান দিই ওখানে একটা একটাই।
হ্যাঁ।
ওই তো আমি তো জানি কই পাগল হয়েছে।
হ্যাঁ,
ওই তো রেলা ভাই।
খারো না।
আমরা তো ভাই নাই গেলে না দেবো আমারে।
আমি কইছি।
এই কালা।
উঙ্গা তো উঙ্গা দাম।
এই মামু রাও।
কত চাইছেন আপনি?
তাই কো সাবান নিয়ে গেলাম, 10 ভেঙে আবার।
কথা কস না।
10 ভেঙে আবার বেশি।
তাহলে দাম কয়ে দে এমনি।
আতা আনে।
9,000 দিবেন?
9 10।
উড়া উড়া। হ্যাঁ, কইলো 10,000 মাত্র করে, হ্যাঁ, কই নয়। উড়াও।
দাম আমরা কয়ে দেবো। এমনি খালি আটে কয়টা হবো? খবর আটে যাবো, আপনি যাওয়ার আগে। আপনি আটে যাবেন গে, তার আগে খবর যাবো।
মামু উঠাও, আর নাহলে দাম কম কই দাও। কত কত হতে নিতেছ?
দেই কেন, আমি কি আসলে লঙ্গি দিয়ে দিলাম?
2 3
10 দিব আর কত দিব?
4 5 6 7 8 9।
আরে ওইটা দিয়া তারপরে দেন।
10 দিব না।
ওটা দিয়া তারপরে দেন।
11 দিব না আমি। আমি 11 দিব না আমি।
তাহলে 12 মাস।
কে দিবেন না? আঙ্গেল এলাকা নিয়ে গেতেছেন ছাগল, দিবেন না মানে?
না, এটা পাল, ছাগলটা পালবেন না, বেচবেন আপনারা?
আমি ব্যাপারী।
ওটি ব্যাপারে, ওটি দুইটা টাকা না থাকলে তো ও না গো।
আমি বেশ হই না হওয়া দামে।
এই ছাগলটা কয় রে?
বাপের ব্যাপারী আসাল, ওটি ব্যাপারী বুঝুন নাই, বাপ মারা গেছে।
6,000 দিবেন।
এইটা কত কোন?
8,000 দিবেন।
একবার কোন এটা কত দিচ্ছেন?
একবার 7,000 দিয়েছি।
5,000 দিলে কোনো
না, 7,000।
5,000 দিবেন দেখুন।
হুম। ওটা 2 মাস পরে
5,000 দিবেন।
বিয়ে না তো পর্যন্ত তো আপনি রাখতাছেন, আপনি গেতাছেন বেসপার।
আমি বেশ পার গেলেও
শুনুন, আপনার বাপে বাঁচলে হয়তো আরো দুই এক ভাই হয়তো আপনার হেডা তো এখন বিষয় না।
আমি বেশ পারলে কি আমি না হলে হারি।
সেটাই আপনার বিয়ে নিয়ে আল্লাহ বাদ দেন, বেশ না কি কস? হ্যাঁ, কোন থাকস তোরে দেখি নে। হ্যাঁ, ওয়াদালে না খোলা এটার বাপে ওইটার ব্যবসা করে।
চিনি দেখেই তো কইছি গো।
ও 10 দেও দিন।
এই যে,
বেতন লাগবো।
11 দিন ছাগল।
9,000 টাকা বেচায়, তার কম পড়বো না,
11 দিন
না।
কম পড়বো বাজারে খাইলো না বেচাইলো।
না।
কথা কই দিছো?
আমি 7 6 করে দিছি।
7।